জীবন জীবন সবসময় সহজ নয়। কখনো কখনো একটা গল্প, একটা লাইন, একটা মুহূর্ত জীবন বদলে দিতে পারে। আজকের এমন পাঁচটি গল্প শেয়ার করব যা হয়তো আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। এক নম্বর গল্প, বৃদ্ধ ও পাহাড়। একজন বৃদ্ধ প্রতিদিন সকালে হাঁটতে বেরোতেন। হঠাৎ একদিন তিনি ঠিক করলেন পাহাড়ে উঠবেন। লোকজন হেসে বললেন, এই বয়সে এই বয়সে এটা সম্ভব? কিন্তু তিনি থামেননি। প্রতিদিন একটু একটু করে উঠতে লাগলেন। তিন মাস পরে তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছে গেলেন, একদম একাই। সত্যিকারের জয় আসলেই ধৈর্য থাকে। মনে রাখবেন, আপনি ধীরে চলতে পারেন, থামবেন না কখনো। দ্বিতীয় গল্প, এক কাঠুরে ও ধার। এক কাঠুরে সারাদিন গাছ কাটছিল, কিন্তু গাছ কাটছিল না। একজন জ্ঞানী লোক এলেন, বললেন, তোমার কুঠারে তো কোনো ধার নেই, ধার দাও, ধার দাও না কেন? কাঠুরে বললেন, সময় নেই। জ্ঞানী লোক হেসে বললেন, কিন্তু ধার না দিলে কাজটাই তো হবে না। ওই জ্ঞানী লোকটার কথায় কাঠুরে কুড়ালটাকে ধার দিলেন আর কাজটা শেষ করলেন মাত্র তিরিশ মিনিটে। কেবল পরিশ্রমেই নয়, সঠিকভাবে কাজ করতে শিখুন। এক রাজা পথে একটা পাথর রেখে দিলেন। ওই পথ থেকে শত শত মানুষ চলাফেরা করছিল, কিন্তু কেউ ওই পাথরটিকে সরালো না। মন্ত্রী, ব্যবসায়ী, সৈনিক সবাই পাশ কাটিয়ে চলে গেল, কেউ পাথরটি সরালো না। অবশেষে এক কৃষক এল, সে থামল, বোঝা নামাল, পাথর সরাল। পাথর সরাতেই পাথরের নিচে পাথর সরাতেই সে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। সে পাথরের নিচে দেখতে পেল একটা অপূর্ব সুন্দর অলঙ্কার আর একটা চিঠি। সে চিঠিটা বের করল এবং পড়তে শুরু করল। ওটাই ছিল রাজার চিঠি। রাজা বলেছিল, যে এই পাথরটি সরাবে এটা তার জন্যই আমার উপকার স্বরূপ। জীবনের অনেক বাধা আসলে সুযোগ হয়ে আসে। চতুর্থ নম্বর গল্প, মোমবাতি ও বাতাস। একটা ছোট মোমবাতি অন্ধকারে আলো দিচ্ছে। হঠাৎ করে বাতাস এলো, মোমবাতির ভয় পেল। মোমবাতি ভয় পেয়ে বলল, আমি নিভে যাব। বাতাস বলল, আমি চাই না তুমি নিভে যাও, আমি চাই তুমি শক্ত হও। এরপর থেকে মোমবাতি কাঁপতেছিল, কিন্তু নিভছিল না। আলো যদি মন থেকে আসে, কোনো ঝড়েই তাকে নিভাতে পারে না।
পঞ্চম গল্প। এক ছিল দুধালা। রোজ সকালে হাঁড়ি নিয়ে দুধ বিক্রি করত। সে বলতো, একদিন আমার নিজের কোম্পানি হবে। লোকেরা শুনে হাসত, কিন্তু সে থামেনি। সে অক্লান্ত পরিশ্রম করে বছরের পর বছর লেগে রইলেন। আজ সে সফল। আজ তার দুধ দেশের নাম করা একটি ব্র্যান্ড। মনে রাখবে, স্বপ্ন বড় হতে হবে, কিন্তু পা রাখতে হবে মাটিতে। এই গল্পগুলো আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনার পছন্দের গল্প কোনটি নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুকে পাঠান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।